Good morning everyone, welcome or welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসে আমিও কিন্তু ভীষণই ভালো রয়েছি। এখানে আমি ফার্স্টে সকালবেলা এখন ওর ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি। আজকে ওকে ব্রেকফাস্টে দিয়েছি ব্রেড, ডিম পোচ আর তার সাথে একটু ফ্রুটস। আর তার সাথে সাথে ও এখানে করে নিচ্ছে ব্রেকফাস্ট। ও ব্রেকফাস্টটা করে জাস্ট বেরিয়ে যাবে। আমি ও ঝটপট ওর লাঞ্চটাকে প্যাক করে দিই, নইলে অনেকটা লেট হয়ে যাবে। তো এটা করে নিয়ে তারপরে আমি আমার কাজ স্টার্ট করব, আমার অফিস বেরোনোর যেটা আর কি রেডি হওয়ার আছে সেগুলো করব। তো আজকে ওর লাঞ্চে কী কী আছে সেটা দেখো। আজকে দিয়েছি রুটি, আলু চচ্চড়ি, তার সাথে একটা ডিম পোচ আর একটু তরমুজ দিয়ে দিয়েছি ফলের মধ্যে। টুকটাক রোজই চেষ্টা করি কিছু না কিছু একটা ফল দিয়ে দেওয়ার জন্য, তো সেই জন্যই। তো যাই হোক, এখানে ওর লাঞ্চটা আমি প্যাক করে নিয়েছি। এবারে ঝটপট আমাকেও রেডি হতে হবে, ও বেরোলে দেন আমিও রেডি হব।
এবারে বেরোচ্ছি অফিসের জন্য। সমস্ত লাঞ্চ প্যাক হয়ে গেছে, এবার ঝটপট বেরোবো, জাস্ট হেলমেট পরবো আর বেরিয়ে যাব। তো চলো দেখতে থাকো, অফিস থেকে ফিরে দেখা হচ্ছে।
অফিস থেকে ফিরে চলে গেছিলাম একটু মুদিখানা দোকানে। কী কী নিয়েছি বা কেন গেছিলাম সব কিছু তোমাদের আস্তে আস্তে পরে বলতে থাকছি। তো এখন আমি আস্তে আস্তে বাড়ি ফিরছি। আর এসে ফার্স্টেই আমি চা নিয়ে বসে গেছিলাম একটা ভিডিও এডিট করতে, কারণ অফিসে এত প্রেশার থাকে যে এডিট করা পসিবল হয় না। তুমি চা খেতে খেতে এডিট করে এটা শিডিউল করে দেন অফিস বেরোই আর কি। দেখো সাড়ে নটা প্রায় বাজতে চললো। তো এবারে আমার এডিট কমপ্লিট হয়ে গেছে। আমি যাচ্ছি হচ্ছে কিছু খাবার বানাতে, কারণ ও এসে খাবে। তো আমি অনেকদিন থেকেই দেখছিলাম, ভাবছিলাম যে একটু চিড়ে ভাজা বানাবো ঘরে, কীভাবে কীরকম হয় কি সেটা আর কি এক্সপিরিয়েন্স করার জন্য। তো এখানটায় আমি ফার্স্টে চিড়েগুলোকে অল্প অল্প দু তিনবারে নিয়ে নিয়ে না ভেজে নিচ্ছিলাম ছাঁকা দিলেই। অ্যাকচুয়ালি ড্রাই রোস্টও করা যায় আমি যতটা শুনেছি, কিন্তু আমি যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করছিলাম তাই আমি চাইছিলাম যে যেহেতু ক্রাঞ্চি থাকে, মুচমুচে হয়, তো আমি তেলে ভেজে নিয়েছিলাম। আর এটা হচ্ছে শুকনো লঙ্কা আর কারি পাতা। আমার কারি পাতাটা একটু শুকনো, তার কারণ হচ্ছে যে এর আগে কিছুদিন থেকে ভাবছিলাম যে চিড়ের পোলাও বানাবো, কিন্তু চিড়ের পোলাও বানাবো সেটাতে কারি পাতা দেবো, সেটা গ্রিন গ্রিন কারি পাতা না হলে ঠিক ভালো লাগে না। তো সেই জন্য আমি কোথাও পাচ্ছিলাম না বলে আমি অর্ডার করেছিলাম ব্লিঙ্কিট থেকে। তো সেখান থেকে বারো টাকায় এক গুচ্ছ কারি পাতা দিয়ে গেছিলো। তো যাই হোক, সেটাই আমি শুকিয়ে রেখে দিয়েছি যাতে করে অ্যাটলিস্ট ফ্লেভারটা অ্যাড করতে পারি যে কোনো খাবারে। তো এখানটায় আমি কিছু কাঁচা বাদামও ভেজে নিয়েছিলাম। কাঁচা বাদাম বললেই কাঁচা বাদাম রিলসের কথা মনে পড়ে যাচ্ছে। তো যাই হোক, বাদামগুলো ভেজে নিয়েছি ভালো করে। এবারে চিড়ের সাথে আমি জাস্ট এটা অ্যাড করে দেবো ভাজা চিড়েটার মধ্যে আমি আস্তে আস্তে এই বাদাম, কারি পাতা, শুকনো লঙ্কা ভাজা এটা। আর হ্যাঁ, আমি অফ স্ক্রিন হালকা একটু নুন মানে স্বাদ মতো, আর একটু সামান্য বা লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম যাতে করে টেস্টটা ব্যালেন্স হয়। দিয়ে এটাকে জাস্ট ভালো করে সব কিছুটাকে মিক্স করে নিলেই ব্যাস রেডি। আর এখানটায় ওপর থেকে একটু ঝুরি ভাজাও দিয়েছিলাম যাতে টেস্টটা একটু বাড়ে। এবারে এটাকে ভালো করে মিক্স করে নাড়াচাড়া করে নেবো। অ্যাকচুয়ালি এক হাতে ক্যামেরা ধরে এক হাতে এটা ব্যালেন্স করাটা ভীষণই মুশকিল। আমার তো সেরকমভাবে প্র্যাকটিস নেই, তো আমার সেরকমভাবে জানা নেই অ্যাকচুয়ালি। তো আস্তে আস্তে হয়তো প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে। বা ওকেও বলেছি একটা স্ট্যান্ড আমাকে কিনে দেওয়ার জন্য, যেহেতু ভিডিওস এখন বানাচ্ছি। তো দেখা যাক ও কবে স্ট্যান্ডটা কিনে দেয়, ততদিন এইভাবেই কাজ চালাতে হবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি এখানে চিড়ে ভাজাটা ভালো করে মিক্স করে নিচ্ছি।
এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল আর ভীষণ মুচমুচে হয়েছিল খেতে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। এবারে আমি জামা কাপড়টা ওই ফাঁকে কাচতে দিয়ে দিয়েছিলাম, সেটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর জামা কাপড় কিছু কাচা বাকি আছে, সেটা কালকে কেচে নেব। তো এবারে আমি চলে যাব রাতের রান্না করতে। আজকে রাতের মেনুতে ছিল মাছের ঝোল, আর তার সাথে কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে একটা ওই তরকারি মতো, মিক্স তরকারি মতো। আর বেঁচে ছিল হচ্ছে দুপুরের একটু আলু ভাজা আর একটা ডিম সেদ্ধ। তো এই সব কিছু দিয়ে আজকে ডিনারটা হয়ে যাবে, তাই সেরকমভাবে আর এক্সট্রা কিছু করছি না। আর এখানে আমি কিছুটা চিড়ে ভাজা সবাই খাওয়ার পর বেঁচে গেছিলো, এটা আমি কালকে অফিসে ইভিনিং স্ন্যাক্স হিসেবে নিয়ে যাব। এবারে ঝটপট ডিনার।
তো এখন আমাদের ডিনার হয়ে গেছে কমপ্লিট, সমস্ত ডান আমি রান্নাঘরে ক্লিন করে নিয়েছি অলরেডি। এবারে ঝটপট যাবো আর শুয়ে পড়বো। আজকে যেহেতু এসে এডিটটা করে ফেলেছিলাম, তো এখন সেরকমভাবে আর কোনো ঝামেলা নেই। তো যাই হোক, তোমরা দেখতে থেকো আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। যা গরম পড়েছে আর পারছি না। আর অ্যাকচুয়ালি এখানটায় না ভিডিও করলে মানে ছায়া পড়ে, তো সেরকমভাবে। তো যাই হোক, তোমরা দেখতে থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা রিফ্রেশিং ব্লগ নিয়ে। টিল then সুস্থ থেকো, ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, চ্যানেলটা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না, যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for watching. Good night, bye.